নসিপুর হল ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় অবস্থিত। নসিপুর রাজ পরিবারের কথা আপনারা হয়তো কম বেশি কেউ শুনে থাকবেন। নসিপুরে রাজা দেবী সিংহের নির্মিত পুরাতন প্রাসাদের পাশেই অবস্থিত। বর্তমানে প্রাসাদটি আঠারোশো পঁয়ষট্টি সালে রাজা কীর্তিচন্দ্র সিংহ বাহাদুর দ্বারা নির্মিত হয়েছিল। এটি দেবী সিংহের দরবার নামেই পরিচিত, যিনি ব্রিটিশ রাজের সময় কর আদায়কারী হিসাবে ঐতিহাসিকভাবে বিখ্যাত ছিলেন। তিনি প্রধানত পানিপথের বাসিন্দা ছিলেন, যেটি বর্তমানে হরিয়ানা রাজ্যের অন্তর্গত। বিচারের পর তিনি দেওয়ান রেজা খানের অধীনে রাজস্ব বিভাগে নিয়োগ পেতে সফল হয়েছিলেন। যারা তাকে সময়মতো কর দিতে ব্যর্থ হন তাদের বিরুদ্ধে কঠোর হওয়ার জন্য তিনি পরিচিত হয়েছিলেন। ধীরে ধীরে তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির লোকেদের মধ্যে তার প্রভাবকে বিস্তার করতে সক্ষম হয়েছিলেন এবং সেই বিভাগের প্রধান হয়েছিলেন। দেবী সিংহ নসিপুর রাজপরিবারেরও প্রতিষ্ঠাতা ছিলেন, যারা অগ্রবাল রাজবংশের অন্তর্গত ছিল। মুর্শিদাবাদের নসিপুর রাজবাড়িতে একসময় ফাঁসি দেওয়া হতো। রাজা দেবী সিংহের তৈরি এই বাড়ি ঘিরে রয়েছে নানান জনশ্রুতি। জানা যায়, পলাশির যুদ্ধের পর ব্রিটিশ শাসনে দেবী সিংহ বাংলায় এসেছিলেন। তিনি ছিলেন রেভিনিউ কালেক্টর। দরিদ্র প্রজাদের উপর খাজনা আদায়ের জন্য অত্যাচার করতে করতে তিনি কুখ্যাত হয়ে উঠেছিলেন। সেই অত্যাচারী রাজার নিদর্শন হিসাবে নসিপুর রাজবাড়ি পরিচিত হয়ে উঠেছে। যারা খাজনা পরিশোধ করতে পারতেন না তাদের বিচার করে নিজের হাতে ফাঁসি দিতেন। এই বাড়ির গুপ্তঘরেই করা হয়েছিল ফাঁসির মঞ্চ এবং এই বাড়িটির আদল দেখে হাজারদুয়ারির ছোট সংস্করণ বলে মনে করা হয়েছিল। বাংলায় আসার কুড়ি বছর পর সতেরোশো ছিয়াত্তর সাল নাগাদ তিনি এই নসিপুর রাজবাড়ি তৈরি করেছিলেন। পরবর্তীকালে আঠারোশো পঁয়ষট্টি সালে রাজা কীর্তিচন্দ্র সিংহ বাহাদুর তার আমলে আরও বড় করে এই প্রাসাদটি নির্মাণ করেছিলেন। প্রাসাদের সামনের অংশটি খানিকটা হাজারদুয়ারির মতো করে তৈরি করা হয়েছিল। নিচ থেকে ধাপে ধাপে সিঁড়ি উঠে গিয়েছে বাড়ির প্রবেশদ্বারে। সিঁড়ির দুপাশে সিংহের মূর্তি, বাড়ির সামনে ছোট একটি ফোয়ারা, পাশেই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে পাশের দরজা দিয়ে ভেতরে ঢুকে যায়। অনেক কিছু রয়েছে সেই ভিতরে। বাড়ি জুড়ে রয়েছে বড় বড় থামের দরবার। বাড়ির অন্দরমহলে রয়েছে রামচন্দ্র মন্দির, ছোট কালী ও ভৈরব মন্দির। বারান্দায় এই বংশের শাসকদের সব তৈলচিত্র রাখা রয়েছে। দোতলায় আছে একটি মিউজিয়াম। সেখানে আছে পুরানো সব আসবাবপত্র, পুরানো বই, দলিল ও দস্তাবেজ। পুরানো রাজস্ব আদায়ের খাতাও রয়েছে সেইখানে। আছে সেই সময়কার পোশাক আশাক। সবচেয়ে উল্লেখযোগ্য দেবী সিংহের ব্যবহৃত কালো রঙের পোশাক রয়েছে। কথিত আছে যে এই কালো পোশাক পরেই নাকি তিনি ফাঁসি দিতেন। এরপর আমি মুর্শিদাবাদের আর কোন ঐতিহাসিক জায়গা আপনাকে ভালো লাগে, সেই সমস্ত জায়গা ভালো লাগলে আপনি কমেন্ট করে জানাতে পারেন। তাহলে অবশ্যই পরের কোনো ভিডিওতে তুলে ধরবো আপনাদের সামনে সেই সমস্ত তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।